গুড মর্নিং বন্ধুরা, বিউটির ঘরকন্যা চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, সকাল সকাল উঠে আমার স্নান হয়ে গেছে, এই জামাটা পরে নিয়েছি। একটু ভালো জামা কাপড়ই পরেছি ডেলি, মানে মেয়েকে যাতায়াত করার থেকে একটু বেশি, কারণ আমি মাসির বাড়িতে যাব। আমার মাসির একটি ছোট কুকুর ছিল, সেটা মারা গেছে। আজকে তার একটু ছোট করে শ্রাদ্ধ অনুষ্ঠান মতন হয়েছে, সেখানে যাব। ওই জন্য সকাল সকাল উঠে আমি রান্নাবান্না করে নিয়েছি, ঘরের কাজ সেরে। আর দেখো এখানে মেয়েকে ভাত খাওয়াতে বসে গেছি। ঝিঙে আলু পোস্ত, ডাল, লেবু চিপড়ে নিয়েছি এই দিয়ে, কারণ আজকে মঙ্গলবার, শঙ্করের নিরামিষ, শঙ্কর তো যাবে না, মেয়ে স্কুলে চলে যাবে, আমি আর আমার মা যাবো এখান থেকে। ওই জন্য শঙ্করের জন্য মুসুর ডাল, ঝিঙে আলু পোস্ত, ভাত আর কি বলে বেগুন ভাজা, এটাই করে রেখে গেছি। আর আমার পুজোও দেওয়া হয়ে গেছে, দেখে নাও প্রদীপ জ্বলছে এখনো। তাহলে চলো ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর মেয়েকে খাইয়ে নিয়ে আমি রান্নার লুকটা তোমাদেরকে দেখাচ্ছি।
তবে একটু ছবি তুলে দিই। কি করবো?
এটা কিন্তু মেয়েকে স্কুলে দিয়ে ফিরে আসার সময় এই বাচ্চাগুলো ছুটি হয়ে যায়, এরা মর্নিংয়ে করে, মানে স্কুল করে। আর আমাকে বারবার এই বাচ্চাটি বিশেষ করে আমার খুব প্রিয়, আর বারবার আমাকে ডাকে, আন্টি তুমি আমার কাছে বসো, আমার সঙ্গে চলো খেলো। ওদের সঙ্গে একটু আন্তাক্ষরী খেলি, তারপর কী সব আবার স্টোন পেপার সিজার খেলা আছে খেলি। ওই জন্য বাচ্চাগুলি আমাকে খুব ভালোবাসে। আর এই বাচ্চাটি স্পেশালি ভীষণ কিউট।
বজবজ ঢুকছে, এবার নামবো।
আর
আসো না, আসো তাড়াতাড়ি আসো।
মাকে নিয়ে বেরিয়ে গেছি মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখানে খুঁজে খুঁজে বাজারে একটাও মালা পেলাম না যে আমরা নিয়ে যাব, তাই জন্য মিষ্টি কিনেই যেতে বাধ্য হলাম।
কম নাও না গো, ডিসকাউন্ট দিয়ে কত? চলো অটো ধরি, যাবো মাসির বাড়ি।
অটোয় উঠে গেছি, মা আর আমি। আমি আর মা যাচ্ছি অনেকটা দূরে এদের বাড়িটা, প্রচুর হাঁটা, তাই না? মামির কাছে যাব, মামিকে নিয়ে তারপর যাব। এই যে
বাবা, 12:38 টাইম।
কি গরম, প্রচণ্ড গরম।
তুমি জল খাও।
এটা আমার মামার বাড়ি। মামি এক্ষুনি পুজো দিল। আইসক্রিম খাবো। এই ফ্রিজে আইসক্রিমগুলো সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, ওই ফ্রিজটা থেকে আনতে গেছে মামি। এটা এই ফ্রিজ, এখানে আইসক্রিমগুলো সব গুঁড়ো গুঁড়ো। বাবা কত সুন্দর করে দিলে। তুমি খাবে মা?
তুমি খাবে? হ্যাঁ, দিয়ে একটা খাও।
চলো আইসক্রিমটা খাই। মামার ঘরে জানলা থেকে ভিউটা দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না? দূরে হুগলি সেতু দেখা যাচ্ছে। তোমরা কি দেখতে পাবে? দাঁড়াও জুম করি, আমার তো আর আইফোন নয়। দেখো তো বুঝতে পারছো কি না, হালকা করে। এই দেখো আমার আঙুলটা যেখানে, এই দেখেছো আমার আঙুলটা যেখানটা সেখানটা খেয়াল করো, বুঝতে পারছো তোমরা? হালকাভাবে রয়েছে, হালকাভাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখেছো? আমার এখান থেকে তো ভালোই আমি খালি চোখে বুঝছি, দেখেছো? কিন্তু অনেকটা দূর। এই যে আমার ছোটো মাসি আসবে, ওই জন্য জানলা দিয়ে আমি দেখছি। হাওড়া ব্রিজও দেখা যায় ছাদে উঠলে। আর এটা সেই বলো না তোমার কি বলে ওটা, গড়ের মাঠের ওখান দিয়ে যে বড় বিল্ডিংটা দেখা যায় না সব থেকে উঁচু, সেটা হচ্ছে ওইটা, এইটা, এই বিল্ডিংটা। আঙুলটা খেয়াল করো, বুঝতে পারছো তোমরা? ওইটা হচ্ছে বেশ কত তলা, বেশ 70 না 80 কে জানে, ভুলে গেছি। এই হলো ভিউ, বুঝতে পেরেছো? এইটা হলো সারেঙ্গাবাদ কোয়ার্টার আমাদের এখানে। দেখো মনে হচ্ছে না আফ্রিকার জঙ্গল, কত গাছ কত গাছ, কি ভাল লাগছে না দেখতে। আমার ছোট মাসি আসছে, বুঝতে পারছো? দাঁড়াও, এই দেখো, জুম করবো, ওই দেখো, ওটা হচ্ছে আমার ছোট মাসি আসছে। চলো হ্যাঁ যাই আমরা নিচে নামি। চলো।
এই হেলমেটটা তোমাদের?
হ্যাঁ।
ধরবে? নিচে রেখে দিচ্ছি।
এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে, পড়ে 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 পড়ে। নারায়ণায় সহস্রাংশ কোটি কোটি প্রণম্য। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি হরি বল হরি।
চা ছাড়ছে।
কোথায়? তাহলে সাঙ্গ করি।
আমরা দুপুরে খেতে বসে আছি, গেছি। এখানে আছে বাসমতি চালের ভাত, এখানে দিয়ে দিয়েছে শুক্তো, আর তারপরে শুক্তোটা তো খুব সুন্দর রান্না হয়েছিল। তারপর শুক্তো খাওয়ার পর এসে গেছে বাদাম দিয়ে ঝুরি আলু ভাজা আর সব রকম সবজি দিয়ে ভেজ ডাল, এতে ফুলকপি, গাজর, কড়াইশুঁটি যা যা থাকে আর কি। তারপর এসে গেছে ফুলকপির রসা আলু ছাড়া। তারপর এখানে দেখো দই কাতলা, যদিও আমি কাতলা মাছ একদম খাই না, আমি এটা খেতে পারিনি, দিয়ে নিয়ে ফেলেছি, কিন্তু খুব গা গুলাচ্ছিল। তারপর এই সাইডে রাখা আছে চাটনি আর পাঁপড়, তোমরা বুঝতে পারছো কি জানি না। এখানে মাসি মিষ্টি নিয়ে এসে সবাইকে দিচ্ছে, আমি একটুও মিষ্টি খাইনি, খেয়েছি এই পায়েসটা, খুব সুন্দর করেছিল। ইভিনিং, এখন বাজে 5:15, আমরা বাড়ি চলে যাব। তুইও যাবি আমাদের সাথে? এই যে আমার মামি, আমার মা এত হট্টগোলে এক পোস্ত ঘুমিয়ে নিল। ঘুম থেকে উঠেই বলে তোদের বকবকানির চোটে আমি ঘুমোতে পারিনি। এদিকে দিব্যি চাদর ফাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লো। ঠিক আছে, চলে যাব। আমার মাসি একটু মেয়েকে পায়েস টায়েস দেবে।
হ্যাংলা হ্যাংলা নিয়ে যায়, খালি নিয়ে যায়, যেখানে যাবে না নিয়ে উঠবে না, নিজে খাবে আবার বেঁধে নিয়েও যাবে।
ব্যাস হয়েছে, ওই জন্যই নিয়ে যাব, বুঝেছো? চলো, হ্যাঁ, মেয়ের জন্য একটু পায়েস দেবে, নিয়ে চলে যাবো। চলো আমরা চলে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে।
আসিস আবার বিউটি আমার ঘরে।
হ্যাঁ হ্যাঁ, তোমার পাটা আগে ঠিক করো, ফোন করবে।
শনিবার যাবো ডাক্তারের কাছে।
শনিবার? রাও রাও।
না না, রাও ওষুধ এখন ওই একটা আছে আর চোর পাচ্ছি কলকাতা যেখানে দেখাতাম।
ও
রাওকে দেখি আর ওষুধটা খেয়ে তবু একটু হাঁটতে পারছি।
চ চ চ। দেখো ক্ষীরকে ঘুরতে নিয়ে যেতে সেই লাঠি, বলো সেই লাঠিটা। ও মামি চলো গো, চলো। এই যে ইডেন সিটি, টাটা। চলো, কোন দিক দিয়ে যাবো?
এটা এটা এটা
এটা দিয়ে বেরিয়ে যাবো? এটা দিয়ে যাবো?
এটা দিয়ে ধর,
এটা দিয়ে এসো, তাড়াতাড়ি হয়ে যাবে,
এটা থেকে এটা তাড়াতাড়ি,
তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা তো এই।
চলো তো চলো, দুদিক দিয়ে যা যায়, দিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়ে চলো। চোখের অবস্থা দেখেছো, যেন হাল চাষ করে যাচ্ছি। এই যে মেন রোড, এখান থেকে অটো ধরে বাড়ি। মা ব্লাউজ বানাবে, সেই দোকানে যাব, তারপর বাড়ি। বাজে করলে গালাগাল খাবে।
এই কটা অল্প আছে।
কতটা? এই দেখুন খুলেছে আমার মায়ের শাড়িটা। এই শাড়িটা আমি আমার মাকে দিয়েছি পুজোয়।
কোনটা ব্লাউজ পিস?
এই তো, এটা আঁচল,
এটা তো আঁচল,
খুব সুন্দর কালার আছে।
ভালো না কালারটা? দেখেছো, সবাই বলছে ভালো, তোমার বৌমাই।
কাপড় দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এই যে কাকুর দোকান দেখেছো, বেলুন দিয়ে সাজানো, আমাকেই ডাকেনি, কত সুন্দর করে নিয়েছে। এখানে আগে আসতাম, সেই আমি দোকানের ভেতর দাঁড়িয়ে, ঠিক আছে।
আমার দোকানে ছেড়ে দিন।
চড়িয়ালে মসজিদের উল্টো দিকে। আপনারা যে যে করবেন চুড়িদার চলে আসবেন। এখানে অনেক পিস আছে, পিস কিনতে পারবেন। থান কাপড় আছে, কাকু কেটে এখানেই বানিয়ে নিয়ে দেবে, শুধু এসে পছন্দ করার পালা। ঠিক আছে, তোমাদের অ্যাড্রেসটা বলে দিলাম, চড়িয়াল বাজার মসজিদের উল্টো দিকে। আমি অনেক বছর ধরে বানাচ্ছি। এই যে সরো তো, আমাকে একটু দেখাই। হাট্টো মাম্মি। হ্যাঁ, পুরো তো বাজার খুঁজলাম। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ শুয়েছিলাম একটু, মেয়ের খিদে পেয়েছে, ওই জন্য দেখো ম্যাগি নিয়েছি। গিয়ে দেখি আর নেই, এইটুকুনি রয়েছে। এই ম্যাগির প্যাকেটটা কাটবো, মেয়ের খিদে পেয়েছে। চলো কেটে এর মধ্যে ভরে রাখি আর একটুখানি করে দিই। 10:30টার কাছে আমার মেয়ে শুয়ে পড়েছে। স্কুল থেকে এসে আন্টি এসছিলো, আন্টির কাছে পড়লো, পড়ার পর আবার বাড়িতে একটুখানি পড়লো, এখন শুয়ে পড়েছে। ওর জন্য খাবার আনতে যাচ্ছি। আর সকালবেলা আমার মেয়েরও ইনভাইট ছিল মাসির বাড়ি, যেহেতু মেয়ে যেতে পারেনি ওই জন্য মাসি সব পাঠিয়ে দিয়েছে। এখানে আছে দই কাতলা, ফুলকপি, ভেজ ডাল, ফ্রিজের মধ্যে হচ্ছে পায়েস, মিষ্টি, এগুলো দিয়ে ওকে ভাত দিয়ে দেবো। আর এখানে ঝিরি ঝিরি করে আলু কেটে নিয়েছি, ভাজা হবে। খেতে দিয়ে আলু ভাজাটা করব। আর এর মধ্যে রুটি করে নিয়েছি, আমি আর শঙ্কর রুটি খাবো। আর খুলে কি দেখাবো। আর সকালবেলা যে পোস্ত করেছিলাম একটুখানি পোস্তও আছে, শঙ্করকে দিয়ে দেবো। ঠিক আছে, চলো আগে মাইক্রোওভেনে এগুলো গরম করে নিই, তারপর আলুটা ভাজবো। চলো রান্নাটা আমাদের হোক, আলু ভাজাটা। আর এখানে আমি মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে এখন কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। সব কিছু সাজিয়ে দিয়েছি, যা যা দিয়েছিল মাসি, ও যায়নি বলে সব পাঠিয়ে দিয়েছে, তোমরা দেখেছো। আর এই দেখো আমার মেয়ে পরি কার্টুন কি দেখছে কে জানে। আমার বিধ্বস্ত অবস্থা, আমার দিকে তাকিও না তোমরা, মনে হয় আমাকে ডাস্টবিন থেকে কুড়িয়ে নিয়ে এসছে শঙ্কর, এরম অবস্থা চোখ মুখের। প্রচণ্ড ঘুম পাচ্ছে, শরীর টায়ার্ড লাগছে, ইচ্ছে হলে খাবো, না হলে খাবো না। দুটো রুটি বানিয়ে রেখেছি নিজের জন্য। চলো ব্লগটা শেষ করতে এলাম, রাখছি। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য good night, bye bye, tata, I love you all, tata.